বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে বিজেপি শাসিত রাজ্য ওড়িশায় মালদহের হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ অঞ্চলের তালগাছি এলাকার ১৯ জন পরিযায়ী শ্রমিককে ওড়িশার পুলিশ আটক করে রেখেছেন বলে অভিযোগ। বুধবার সকালে কটক জেলার মাহাঙ্গা থানার পুলিশ বাসা থেকে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। শ্রমিকদের পরিচয়পত্র ও মোবাইল ফোন কেড়ে নিয়ে হেনস্থা ও নির্যাতন করার অভিযোগ সেখানকার পুলিশের বিরুদ্ধে। এলাকায় খবর পৌঁছাতেই পরিবারগুলোর মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজন। শ্রমিকদের দাবি, ওড়িশায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের ওপর অত্যাচারের ঘটনা ঘটছে। কাজের সন্ধানে সেখানে গিয়ে এভাবে নির্যাতন এবং হেনস্থার শিকার হওয়ায় আতঙ্কে বাড়ি ফিরছেন বহু পরিযায়ী শ্রমিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ২ শতাধিকের বেশি পরিযায়ী শ্রমিক ওড়িশায় রয়েছে। সেখানে ঘর ভাড়া নিয়ে কেউ ১০ বছর ধরে, কেউ ১৫ বছর ধরে থাকছে। বাইকে করে কাপড় ও প্লাস্টিকের জিনিস নিয়ে গ্রামে গ্রামে ফেরি করেন। কুরবানি ঈদের পর তালগাছি এলাকার প্রায় ৫০ জন পরিযায়ী শ্রমিক ওড়িশায় যায়। মারাঙ্গা থানা এলাকায় হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ২ শতাধিকের বেশি শ্রমিক রয়েছে। মঙ্গলবার রাত ১টা নাগাদ বাসায় পুলিশ এসে আধার কার্ড ও ভোটার কার্ড দেখতে চান। পরের দিন সকালে ১৯ জন শ্রমিককে আটক করে থানায় নিয়ে যায়। বাকি শ্রমিকরা আতঙ্কে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ব্লক প্রশাসন ও হরিশ্চন্দ্রপুর থানায় বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিযায়ী শ্রমিকদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। শ্রমিকদের সমস্ত কাগজপত্র সংগ্রহ করে ওড়িশা প্রশাসনের কাছে পাঠানোর ব্যবস্থা করছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
স্বামী পুলিশে গেছিল না, যে 15 দিন যাওয়া হলো, যে পুলিশ এসে কইছে, স্বামী ফোন করেছে যে হারাকে থানা নিয়ে চলে যাচ্ছে। আমি কইছি কেন তোমরা থানা নিয়ে যাবে? তো পুলিশ এসে দু গাড়ি নিয়ে চলে গেলো, হারাকে নিয়ে যাচ্ছি, হারা বার আছি, জোর করে তুলে নিয়ে চলে গেছে।
মানে
গাড়ি থেকে ফোন করছি যে কেন কি করছো তোমরা, যে কি করছো না, তো এই হারাকে ইয়াতে থানাতে আছি। ফের হ্যাঁ থানাতে আছি।
থানার মধ্যে রেখেছে আটকে।
ফের কইছে আটকে রেখেছে, তো ফের কইছে ই হারা চলে গেল, ই জেলে নিয়ে চলে গেল।
ওই এখন এখন জেলে আছে,
হ্যাঁ এখন জেলে আছে কইছে, দে সন্ধ্যার সময় কথা হয়েছে, আর কথাবার্তা কিছু নাই ওর।
এখন যোগাযোগ হচ্ছে না।
না,
সেখানে আপনার স্বামী ছাড়া আর কে রয়েছে ওখানে? কেউ আছে আপনার পরিবারের? আর কেউ আছে?
হ্যাঁ ভাইটা আছে একটা ছোট ভাই, হ্যাঁ ভাইকে তাও সবকে আটকে রেখেছে।
তো ভাইকেও আটকে রেখেছে? সবাইকে আটকে রেখেছে? মানে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না?
না যোগাযোগ হয় না। কালকে কথা হয়েছে, আজ রাত দেখছে, ফের সকাল এতক্ষণ বেলা হয়ে গেল,
তা আপনার স্বামীর সঙ্গে যে ডকুমেন্টস ছিল, যেগুলো রাজ্য সরকারের দেওয়া Aadhaar card, voter card, ration card, PAN card, সেগুলো কি পুলিশ কেড়ে নিয়েছে?
সব কাই হেলেছে,
আর মোবাইলটা কি হলো?
মোবাইল টাকা হেলেছে, খাইতে দেয়নি, খাইতে দেয়নি।
মানে কথা বলতে দিচ্ছে না?
খুব কইছে ফোন করেছে, হ্যাঁ কইছে কি খেয়েছো, কইছে কিছু খাইনি, হ্যাঁ খাওয়ার বলে কথাবার্তা কিছু বলতে পারবে না।
সেখানে মারধর করা হচ্ছে, কোনো খোঁজ পেয়েছেন?
মেরেছে, তাও মেরেছে, অত্যাচার করছে।
এখন আপনাকে ভয়ে আছেন, আতঙ্কে আছেন এলাকায়?
হ্যাঁ।
আমরা আতঙ্ক ভয়ে আছেন?
হ্যাঁ, কাঁদছে ফ্যামিলি সবাই কাঁদছে আমার।
আপনার কি নাম?
মামতা স্যার।
আর আপনার স্বামীর নাম?
মজিবুর।
আমার স্বামী গেছে বিদেশ খাটতে।
কোথায় কোথায় কাজ করতো?
উড়িষ্যা।
তারপরে কি হয়েছে আপনার স্বামীর সঙ্গে?
উড়িষ্যা যায় খাটছিল, পুলিশ সরকারের লোক এসে আমার স্বামীটাকে উঠে লেগেছে, লেগে ফাঁড়িতে ছিল। ফাঁড়িতে যখন ডকুমেন্ট দিন, ডকুমেন্ট সব পেয়েছে, তখন স্বামীটাকে আটকে দিয়েছে। গাড়ি এলো, গাড়ির পর মধ্যে তখন স্বামীরা তখন উঠে চলে গেছে।
কোন দিন তুলে নিয়ে গেছে?
কালকে 10টার সময়।
কালকে 10টার সময়।
জি।
তো স্বামীর সঙ্গে আপনার কথা হয়েছিল ফোনে আবার?
জি না, স্বামীর সাথে কথা হয়নি, মোবাইল লেগেছে।
তো আপনার স্বামীর সঙ্গে তো বিভিন্ন ডকুমেন্টস ছিল, ডকুমেন্টসগুলো দেখিয়েছিল পুলিশ প্রশাসনকে তো?
হ্যাঁ, আমার ছেলে আছে বাড়িতে, ছেলে তখন থাকলে মোবাইলে ছাড়লে তো সব ডকুমেন্ট দেখলে যে স্বামী কইলে যে বিকাল 3টার সময় ছেড়ে দেবে, 3টার সময় ছাড়বে কেন, ফের গাড়ি এসে আমার স্বামীটাকে উঠে চলে গেছে।
মানে কেন তুলে নিয়ে গেছে কি জানলেন ছেলের মুখ দিয়ে?
ছেলের মধ্যে জানু যে এরকম সরকারের লোক এলো, ছবি করে লেগেছে, এখন যাইতে হবে ফাঁড়িতে। ফাঁড়ি হলে এখন সিটা আসবে, সিটা না এসে হ্যাঁ স্বামী তো এখন ওই গাড়ি আসলে যাওয়ালো, তিনখান গাড়ি এলো, তিনখান দুখান গাড়িতে স্বামীরা যায়নি, গ্রামের লোক গেলো, পিছিয়ে গাড়িতে স্বামীকে উঠে লেছে জোর মুশকিল। হ্যাঁ, মোবাইল তো নাই, কি বলে কথা বলে, মোবাইল কাহিলেছে।
কতদিন আগে আপনার স্বামী কাজ করতে গেছিল?
এই তো এখন সপ্তাহে তো হয়নি, হ্যাঁ, এই পিছনের সপ্তাহে হয়নি, আজ 7 দিন হলো যাওয়া।
এক সপ্তাহ হলো। কি কাজ করতো ওখানে?
ওই তো ফের করতো।
আর এর আগেও কি ওখানে কাজ করতো আপনার স্বামী?
জি হ্যাঁ, ওই 20 বছর হলো আরো স্বামীরা কাজ করে।
কত বছর ধরে কাজ করতো? এর পূর্বে কি এই ধরনের মানে ঘটনা ঘটেছিল?
না, কোনোদিনই ঘটেনি। তখন আসছে এটা ঘটনা তখন নতুন ভাবে হচ্ছে।
এই নতুনভাবেই হচ্ছে এই ঘটনা। মানে কেন হচ্ছে আপনারা কি জানতে পারলেন? কি কারণে ওই রাজ্যে বারবার একই ঘটনা ঘটছে?
কি কারণে হয়েছে? গ্রামে জীবন এখন ফেরি করতে বলছে যে তোমরা গ্রামে বাইরে যাও, তোমার হলে আমার অসুবিধা হয়েছে। হ্যাঁ, বলছে যে অসুবিধা হারে আমরা করছি কি, আমরা ফেরি করে ফেরে যাচ্ছি, তোমরা লিবে লিবে না চলে যাবো। এটা হার জানান লেখাতেছি, দিন খাটিয়ে দিন খাই।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটা ছেলে দুটা মেয়ে।
মানে উড়িষ্যাতে এখন কজন আছে?
আমার স্বামী আছে, একটা ছেলে আছে, ছেলে আছে রুমে একটা, একটা স্বামী ধরে চলে গেছে।
তো ছেলে কি এখন বাড়ি ফিরছে?
না, স্বামী হ্যাঁ বাবা ছেলে কইছে হ্যাঁ যতক্ষণ বাবা না আসবো ততক্ষণ আমি বাড়ি যাবো না। আমি কইতে তোর যা জান বাঁচাবি, তো স্বামী তো বাবা যে কোনো সে গিয়ে তুই চলাই, তখন আমরা সেতু বুদ্ধি করছি। তোর বাবা মোস্তাক আলী।
কি নাম আপনার স্বামীর? কি নাম? আর আপনার ছেলে যে আছে তার কি নাম?
এন্দাজ ভাব
এখন আপনারা কি ভয়ে আছেন গ্রামে?
ভয় আছে,
মানে ভয়ে ভয়ে আছেন আপনারা, আতঙ্কে আছেন?
আতঙ্কে আছে।
বলছি বিষয়টা জানিয়েছেন এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে এখানে মনিরুল ইসলাম থেকে শুরু করে আরো জনপ্রতিনিধি, জানিয়েছেন বিষয়টা ওদেরকে?
হ্যাঁ, সব গ্রামে জানাচ্ছি, সবাই জানে,
ওনারা কতটুকু পাশে দাঁড়িয়েছে, আপনাদের হেল্প কতটুকু করছে?
সমস্ত করতে পেরেছি, হেল্প খানা টানা সব করেছে।
আপনার কি নাম?
আমার নাম মেরাদুল বিবি, তালকাঠি।
আপনার বাড়ি?
ঘটনা কি যে এরকম ওরা ফেরি করছিল গায়ে, আর গরিব মানুষ ফেরি করছিল, ফেরি করতে করতে ওরাকে কোনো কোহালায় বোলালায় এরকমভাবে উঠে চলে গেছে থানা। থানাতে যায় ওই পুলিশ শাসন ওখানকার।
কে কে তুলে নিয়ে গেছে? মানে আপনার ছেলে কোথায় কাজ করতো?
কাজ করতো উড়িষ্যায়।
সেখানে কি কাজ করতো?
ওখানে ফেরি করতো।
কত বছর ধরে ওখানে কাজ করছে?
ওখানে ঈদের পরে গেছে সব।
আর কত বছর ধরে ওখানে, মানে এর আগেও কি এই ধরনের হ্যারাসমেন্ট হচ্ছিল আপনার ছেলে?
ওর 15 বছর ধরে কাজ করে। না, হ্যারাসমেন্ট হয়নি কিছু।
তো এই যে গতকালকে যে হ্যারাসমেন্ট করলো বা নিয়ে গেছে থানায়, আপনি কি করে জানতে পারলেন যে আপনার ছেলেকে তুলে নিয়ে গেছে, থানায় আটকে রেখেছে?
হ্যাঁ, ওখানে ছেলেরা ফোন করেছিল এরকম এরকম ব্যাপার, আমার কাছে হঠাৎ নিয়ে চলে আলো, ধরে নিয়ে চলে আলো।
সেখানকার পুলিশ নিয়ে গেছে,
হ্যাঁ, সেখানে পুলিশ নিয়ে গেছে।
মারধর করছে আবার?
না, মারধর করেছে না, মারধর না করলে তো হবে না, মারধর করেছে সবকে।
তো এখন ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন?
না, যোগাযোগ এখন করা যায় না, এখন কিছু যোগাযোগ করতে পারিনি।
তো আপনাদের ছেলের সঙ্গে যে ডকুমেন্টস, রাজ্য সরকার ডকুমেন্টস বা মোবাইল ছিল, সেগুলোকে কেড়ে নিয়েছে?
সব, হ্যাঁ, সব কেড়ে নিয়েছে। আর পরে ওই ফোন নাম্বার, আধার কার্ড এগুলো সব চেয়েছে, দিয়েছে, ডকুমেন্ট সব দেওয়া গেছে, কিছুতে কিছু মানেনি। ওরাকে কয়েছে তোর রক্ত পরীক্ষা করবো, রক্ত পরীক্ষা করে তোরাকে বাড়ি পাঠিয়ে ছেড়ে দেবো। তা আর না, ছাড়েনি, এখন পর্যন্ত ছাড়েনি।
তো এখনো পর্যন্ত ছেড়েছে কি?
যোগাযোগের কোনো ব্যবস্থা নেই।
আপনারা এই স্থানীয় মানে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধি জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, সবকে জানা আছে।
এলাকার কাকে জানিয়েছিলেন?
সদর মনিরকে জানাছিলাম আর সভাপতি
উনি কি ব্যবস্থা নিয়েছেন বা কি আশ্বাস দিয়েছেন?
করেছে, না সব হয়ে যাবে, কাজ ছুটিয়ে যাবে।
উনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে সব।
আপনার কটা ছেলে এখানে কাজ করছে?
আমার ছেলে আছে চারটা, চারটার ভিতরে দুটা গেছে, দুটা বাসাতে আছে।
এখন আপনারা কি এখানে আতঙ্কে আছেন?
হ্যাঁ, এখন আমরা পুরো আতঙ্ক আছে, গাঁবাসী, আমার ছেলে ভাতিজা সব যা 25 জনা 30 জনা আছে ওখানে।
কতজনকে আটক করেছে আপনাদের ছেলেদের এলাকারই?
ওই 30 জনের মতন হবে।
আর বাকি যারা আরও কাজ করছে ওরা কি এখন কাজ করছে না আতঙ্কে বাড়ি ফিরছে?
না, সব বাড়ি চলে আসে আতঙ্কে, সব মাল জাল ফেলে ঝেলে আবে যাবে সব কুটিয়ে মুটিয়ে চলে আসছে বাড়ি।
আপনারা কি কাজ করেন?
আমরা ফেরি করি ওখানে।
আপনিও ফেরি করতেন ওখানে?
হ্যাঁ, ওখানে আমি ফেরি করতাম।
আপনি কবে বাড়ি ফিরেছেন?
আমি ঈদের পরে যাইনি ওখানে।
ও, ঈদের পরে বাড়ি এসছেন?
হ্যাঁ, বাড়িতে আছি আমি।
আর যাননি আপনি?
না, যাইনি আমি ওখানে।
আপনার নাম?
আলাউদ্দিন।
আপনার বাড়ি?
বাড়ি তালগাছি গ্রাম।
আপনারা জানেন, বিভিন্ন সময় এর আগে লকডাউনের সময় হয়েছিল বা গত 3-4 মাস আগে যখন বাংলাদেশে যে অভ্যুত্থান হয় সে সময় উড়িষ্যাতে একটা বিক্ষোভ হয়েছিল। মেনলি যে সমস্যা আমাদের পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষায় কথা বলছে তারা উড়িষ্যায় বিভিন্ন প্রায় 15-20 বছর ধরে অনেকে ফেরি মানে গ্রামে গ্রামে মোটর সাইকেল নিয়ে হকারি করে, তাদেরকেই টার্গেট করে পুলিশ প্রশাসন এবং ওখানকার যে সরকার তারা হেনস্থা করছে। এর আগে যে হেনস্থাগুলো হয়েছিল সেগুলো সেখানকার পাবলিক করছিল, কিন্তু প্রশাসন সহযোগিতা করছিল। আর গতকালকে যেটা হয়েছে প্রশাসন হেনস্থা করছে, মানে এমন জায়গায় চলে গেছে যে প্রশাসন সকালে থানাতে ডেকে সুস্থভাবে ডাকার পর তাদেরকে আটক করে এবং তারপরে দুপুরবেলায় জেল মানে মেডিকেল করার পর ওনাদের সমস্ত সবাই জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা কোনো পুলিশি কেস নেই, বা আমাদের লোকাল এলাকাতেও কোনো ওদের নামে কোনো কেস নেই। তারপর এটা একটা বিজেপির পলিটিক্যাল গেম, কারণ আপনারা জানেন ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার চলছে সেখানেই জিনিসটা হচ্ছে।
তাই
যেখানে যে রাজ্যগুলোতে নন বিজেপি গভর্নমেন্ট আছে, সে কেরালা হোক, কর্ণাটক হোক বা অন্য যেগুলো জায়গা, সেগুলো কিন্তু এগুলো হচ্ছে না। আপনারা দেখবেন যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, ইউপি কিংবা উড়িষ্যা, বিজেপি গভর্নমেন্টের এগুলো হচ্ছে।
আপনার এলাকার কত শ্রমিক সেখানে আটকে রাখানো হয়েছে?
এখানে প্রায় 200 থেকে 250 লোক আমাদের এখানে থাকে। তার মধ্যে 22 জনকে আটক করেছে। আমাদের এখানকার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে 19 জন আছে, বাকি কয়েকজন বিহারের আছে, আমরা জানতে পেরেছি পরানপুর, লাভা, বিহার মানে রাজ্যের কয়েকজন পরিযায়ী শ্রমিক ওখানে আছে।
আপনি এই বিষয়গুলো কাকে জানিয়েছেন?
আমি গতকালকে সকালে জানতে পেরেছিলাম, তারপরে আমরা দুপুর অবধি ওয়েট করেছিলাম যে এর আগে একবার হয়েছিল, আমরা আইসি সাহেবের মারফত বলে কথা বলে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল, কিন্তু গতকালকে আইসি সাহেব রিপোর্ট দেওয়ার পরে ছাড়েনি। ওনারা চাইছে ওনাদের সরকার যতক্ষণ না বলবে, ওখানকার স্থানীয় প্রশাসন বলছে আমাদের এটা সরকারের ওপর থেকে নির্দেশ, আমরা এখানে কিছু করতে পারবো না। তারপরে আমরা সাথে সাথে রাজ্যসভার সাংসদ এবং পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকের যে চেয়ারম্যান সাংসদ সামিরুল ইসলাম, ওনার সাথে আমি যোগাযোগ করি। উনি সাথে সাথে আমাদের রাজ্য সরকারের সাথে যোগাযোগ করে উড়িষ্যা গভর্নমেন্টের সাথে কথা বলেছেন এবং আমি বিডিও সাহেব মারফত এখানে একটা এখানকার যে স্থায়ী বাসিন্দা, ওরা যে জন্মসূত্রে যে ওরা ভারতীয়, তার একটা লিস্ট করে সার্টিফাই করে সভাপতি প্যাডে করে আমরা বিডিও সাহেবকে, আইসি সাহেবকে দিয়েছি। সেই সার্টিফিকেট বিডিও সাহেব এবং আইসি সাহেব তারা রাত্রেই আবার ডিএম এবং এসপি সাহেবকে দিয়েছেন। ওনারা আবার রাজ্যের সাথে যোগাযোগ করছেন। এখন আমি কিছুক্ষণ আগে আমাকে ফোন করেছিলেন আমাদের থানার আইসি ওসি দাস, বিডিও সাহেব ব্লক অফিস থেকে আসছেন, ওনারা তদন্ত করবেন এরা কতদিন থেকে এখানে বাস করছেন। সেই রিপোর্ট নিয়ে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকার উড়িষ্যা সরকারকে সাবমিট করলে তারপর আমরা দেখবো যে কতদূর কী করা হচ্ছে।
গেছিল ওটা ফেরি করতে। আজ হ্যাঁ, 8 দিন হলো, আগে থেকে করে।
কথায় ফেরি করতো? কথায় ফেরি করতো আপনার ছেলে?
উড়িষ্যাতে ফেরি করতে যেয়ে তখন এভাবে যে ওরাকে পুলিশে বলেছে যে চলো আপনার থানা তোমরা নিতে হবে। থানা গেলছে, থানা গিয়ে তখন তো এরা ভালো মনে গেলছে যে আর কি যাহারা কাগজপত্র ডকুমেন্ট আপনার চার্জ করে নেবে ছেড়ে দেবে। ছাড়ার পরে এগুলো করে টেরে তখন ফের ওরা যখন হয়ে গেছে কাজ, লাইন ধরে যাই কাজ করেছে, করে টেরে তখন ইয়ে তখন ওই যখন বেলা 1টা হয়েছে, দুটো ভাত খাওয়ালছে, খাই আর আগে কোনো আর ই দেয়নি, কোনো রকম কিছু হয়নি যে হ্যাঁ তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো ভালো মন্দ। এর মধ্যে তখন বলে কয়েছে না তোমরা কোর্ট যেতে হাতে যেতে হবে।
আপনার ছেলে উড়িষ্যার কোন জায়গাতে থাকতো, কোন থানার এলাকায় থাকতো? উড়িষ্যার কথায় কাজ করতো?
উড়িষ্যা মাহাঙ্গা থানা।
উড়িষ্যার মাহাঙ্গা থানা এলাকায় কাজ করতো?
হ্যাঁ, কাজ করতো, ফেরি করতো।
তো আপনার ছেলে কি ওই থানা এলাকায় কি বাসা বাড়িতে থাকতো, ভাড়া বাড়িতে থাকতো?
হ্যাঁ, ভাড়া বাড়ি থাকতো, ভাড়া বাড়ি থাকতো।
তো পুলিশ এসে কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ একদম এসে সুস্থ হওয়া কোনো মারধর করে ই করে ওরা ভালো মনে নিয়ে গেছে যে তোমরা ডকুমেন্ট নিয়ে যেয়ে আপনার থানাতে এগুলো সব ই করা হবে। করা টরার পরে তখন এই তো ফের ওরাকে ভালো মনে দুটো যাই খাওয়া দাওয়া করালছে, করিয়ে তখন ফের ওইখান থেকে ওরা নিয়ে যাতে।
তো আপনার ছেলে আধার কার্ড, ভোটার কার্ডগুলো দেখায়নি?
না, সব দেখাচ্ছে, সব দেখছে, দেখার রকম নিয়ে টিয়ে পরে তখন কইছে মেডিকেল যেতে হবে।
তো তা সত্ত্বেও এই যে আপনার ছেলেকে হ্যারাসমেন্ট করছে বা আর অন্যান্য কেন করছে এই ধরনের, কি জানতে পারলেন সেখানকার?
এখন কোনো জানা কি ওগুলো কোনো দোষ কিছু তো নয়, এমনি এখন ফেরি করা দোষে কি কি। হ্যাঁ,
এখন কি ছেলের সঙ্গে যোগাযোগ হচ্ছে আপনার?
না, যোগাযোগ হয়নি, সব বন্ধ, সব কে নিয়েছে ওরা।
আপনার ছেলের সঙ্গে মোবাইল ছিল, মোবাইলটা কি হলো? মানে পুলিশ কেড়ে নিয়েছে?
পরে কোনো যোগাযোগ, কোনো কথাবার্তা কিছু বলা চলা হয়নি।
এখন ছেলে আপনার কথাই আছে? মানে পুলিশ কোথাও কি আটকে রেখেছে?
এখন কোনটা বলা, হ্যাঁ, পুলিশের অ্যাড্রেস ওর কোনটা যে লেগে গেছে এটা কোনো পাত্তা পাওয়া যায়নি।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে 7টা,
আর ওখানে কাজ করতে কজন?
ও একজন, এখন একজনই আছে।
একজনই আসে। আর আপনি কি কাজ করেন এলাকাতে?
আমি বাড়িতে গৃহস্থালি, এমনি ঘর গৃহস্থালি করি, ওরা বিদেশে গেছেন, খাটা খোটা বাড়িতে করি, থাকি।
আপনার নাম কি?
সলেমান।
আর যাকে আটকে রেখেছে উড়িষ্যায়, কি নাম তার?
আমার নাম হলো আব্দুল তাহির।